আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমাকে অনেকে রিকোয়েস্ট করেন যে ভাই আমরা কিভাবে সৌদি আরবে কফি শপে আমরা কাজে জয়েন করব বা কাজ করব এবং কাজ করতে গেলে কি কি যোগ্যতা লাগে, এমনকি আমরা সৌদি আরবে এখন আগে আসি, বর্তমানে কফি শপে কাজ জানি না, বাট কিভাবে সৌদি আরবে কফি শপে কাজ শিখবো, তো এইটা নিয়ে আলোচনা করার জন্য তো আজকের এই ভিডিওটা হচ্ছে এই সব বিষয়ে। তো আশা করি আপনাদের উপকার আসবে। তো চলেন প্রথম অবস্থায় আমরা চলে যাই যে বাংলাদেশ থেকে কিভাবে আসবেন কফি শপে এবং আসতে গেলে কি কি প্রয়োজনীয় বা কি কি যোগ্যতা প্রয়োজন কফি শপে কাজ করার জন্য। তো আমরা কি করি যে বাংলাদেশ থেকে আমরা হয়তো এসএসসি পরীক্ষা দিয়ে চলে আসি সৌদি আরব, বা ইন্টারমিডিয়েট পরীক্ষা দিয়ে চলে আসি সৌদি আরব, বা অনেকেই অনার্স কমপ্লিট বা ডিগ্রিতে পড়া অবস্থায় আমরা চলে আসি, কিন্তু কাজের কাজ কিছুই কিছুই জানা থাকে না, যেরকম না পারি হোটেলের কাজ কোনো বা কফি শপের কাজ। তো আমি এর আগে প্রত্যেকটা ভিডিওতে আমি বলার চেষ্টা করছি, মিনিমাম আপনার যদি কফি টার্গেট থাকে যে আমি কফি শপে কাজ করবো, তাহলে হচ্ছে আপনার প্রয়োজন হচ্ছে আপনি কফি শপের কাজটা শিখবেন, শেখার পর এক জায়গায় ইন্টার্নি করবেন দুই তিন মাস, চার মাস, পাঁচ মাস। আপনার টাকার বিল দেখবেন, আপনার কত টাকা বেতন দিল সেটা আপনার দেখার বিষয় না, আপনার দেখার বিষয় হচ্ছে আপনার কাজটা কতটুকু আয়ত্তে নিলেন। যদি আপনার টার্গেট থাকে যে আমি সৌদি আরব আসবো বা অন্য যে কোনো দেশে যাবেন, তো কাজটা যখন আয়ত্তে চলে আসবে, আপনি যখন যে হ্যাঁ আমি পারফেক্ট এখন আমি কাজ করতে পারবো, তখন আপনি মুভ করবেন অন্য দেশে, ঠিক আছে? তাহলে আপনি ভালো একটা অ্যামাউন্টের স্যালারি পাবেন এবং আপনার ভবিষ্যতে ভালো কিছু করতে পারবেন। তারপর যারা সৌদি আরব অলরেডি চলে আসছেন বাট এখন চাচ্ছেন যে কফি শপে কাজ করার জন্য, তাদের ক্ষেত্রে আমি কি বলবো, তাদের ক্ষেত্রে আমার একটা কথা আছে যে আপনারা কফি শপে যান, গিয়ে চেষ্টা করবেন যে কাজ শেখার জন্য। এখন অনেক বাংলাদেশি আছে যে এক্সট্রা ইনকাম করার জন্য কফি শপে কাজ শেখায়, কফিলের সাথে তারা কন্ট্যাক্ট করে নেয় যে আমি নতুন নতুন লোকদের কাজ শেখাবো, তোমাকে এক হাজার রিয়াল দিব বা পাঁচশো রিয়াল দিব পার পার্সনে, তুমি আমাকে এই সুযোগটা দাও। তো অনেক কোম্পানিতে এই সুযোগটা দিয়ে থাকে যাদের কফির সাথে আন্ডারস্ট্যান্ডিংটা ভালো। তো আপনারা টিকটকে যাবেন, টিকটকে গিয়ে লিখে সার্চ দিবেন যে কফি শপে কাজ শেখা বা বাংলাদেশ যেভাবে লিখে সার্চ দেন, সার্চ দিলে পেয়ে যাবেন। তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করে আপনারা কাজ শেখার চেষ্টা করবেন। তারপরে যদি আপনার রেফারেন্স পান তাহলে অবশ্যই নতুন অবস্থায় আপনার একটা কোম্পানিতে জব জব করতে পারেন, সেটাও প্রথম অবস্থায় হচ্ছে হেল্পার, তারপর আস্তে আস্তে প্রশিক্ষণ দিবে এক মাস দুই মাস, তারপর হয়তো আপনারা কাজ করতে পারেন। তো এইভাবে হচ্ছে মূলত কাজ করতে পারবেন। আর অনেকেই আমাকে কোয়েশ্চেন করেন যে ভাই আমি ইন্টারমিডিয়েট কমপ্লিট, ইংলিশ জানি ভালো, আমি কাজ জানি না, তাহলে কি আমার মানে কফি শপে কাজ পাওয়ার সুযোগ সুবিধা কিরকম হবে? আমি বলি আপনার ইংলিশ জানা স্মার্ট, এটা হচ্ছে আপনার প্লাস পয়েন্ট, বাট আপনার কাজের এক্সপিরিয়েন্সটা মাস্ট বি থাকতে হবে আপনি যদি কফি শপে ঢুকতে চান, ওকে। আর যারা মনে করেন যে বাংলাদেশ থেকে আসেন মামা খালু আঙ্কেল কোনো রিলেটিভের মাধ্যমে বা বাবার মাধ্যমে, তাদের কফিলে যদি কোনো নির্দিষ্ট কফি শপ খুলে নতুন, তখন হয়তো নতুন লোক ঢুকায় এবং আনার পর তারা দুই মাস তিন মাস প্রশিক্ষণ দেয়। আমাকে যখন আনছিল, আমাকে হচ্ছে রেস্টুরেন্টের বিষয় আনছিল, রেস্টুরেন্টের জন্য আমি এখানে আসার পর আমাকে দুই মাস ওরা প্রশিক্ষণ দিচ্ছে অন্য একটি কোম্পানিতে। তো আমাকে আমাকে স্যালারি দিছে হচ্ছে আমার কফিলে, তো তখন আমার স্যালারি দিতে কত জানেন, বারোশো রিয়াল। এখন আলহামদুলিল্লাহ অনেক, প্রায় ডাবল। তো ওইখানের তুলনায় প্রথম অবস্থায় যখন আপনারা আসবেন কাজ জানবেন না, তো প্রশিক্ষণ দিবে বা এরকম এক বছর আপনাদের স্যালারি এরকমই হবে তেরোশো বা পনেরোশো বা ষোলোশো রিয়াল, তারপর আস্তে আস্তে বাড়বে। তো আশা করি এই ভিডিওটা থেকে অনেক কিছু অনেক কিছু শিখতে পারছেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আর আরেকটি কথা, আমার চ্যানেল যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।